হত্যাকাণ্ডের
এটা দিয়ে একটু ভিডিওটা নাও তো, আমি
প্রতিবাদে দিনাজপুর সরকারি কলেজ আজকের বিক্ষোভ মিছিল।
ভিডিও বেশি করে এটা ভিডিওটা নিব, গোটা বক্তব্য।
উপস্থিত দিনাজপুর জেলার প্রচার সম্পাদক নবনয়ন, উপস্থিত দিনাজপুর সরকারি কলেজ গুরু এবং অন্যান্য সকল সহযোগীদেরকে জানাই আমার পক্ষ থেকে সালাম। শুধু বাংলাদেশে ছাত্রদেরকেই টার্গেট করেই ওই হত্যাকাণ্ড চলছে, একের পর এক, একের পর এক শুধু হত্যাকাণ্ডই চলছে। আমরা এর কোনো বিচার পাচ্ছি না। আর গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জুবায়েদকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, আমরা তীব্রভাবে এই আসামিদেরকে শাস্তি আহ্বান জানাচ্ছি এবং প্রশাসনকে এবং বলতে চাচ্ছি যে আপনারা দ্রুত আসামিদেরকে ধরে এর সুষ্ঠু ব্যবস্থা করেন এবং বিচার কার্যকর করেন।